ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী ইমরান, তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে, আপনাদেরকে ভিডিওটা আমরা ফাইলটা দিয়ে দেবো।
ঢাবিতে আছে,
আমাদের একজনকে একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা
তারপরে রাকেশকে পাঠাইতে আমার কাছে কার্ড নিয়ে ওইটা
আমি উচ্চারণ করতে আমাকে উচ্চারণ করতে
নিজেকে সত্য সতী দাবি করছে।
দুজনকে নিয়ে।
আপনি উচ্চারণ করতে লজ্জা পেলে আমাকে দেন।
তারপর হচ্ছে এটা আরেকজন, তিনি বলছেন খাঁটি কর্মী নাকি। তারপর হচ্ছে সব এখানে আছে। তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহসভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ, তিনি বলছেন সাক্ষাৎ হুর টারজান মাসুদের মাসুদদের খাদ্য, তার কমেন্ট এই।
Shame, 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 shame.
তারপর আরেকজন দেখেন, এটা আমাকে মেন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি আমি নারীদেরগুলো ইয়া করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে আহ বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী তিনি আমাদের প্রার্থী, এর সাথে নির্লজ্জ ব্যাপার।
লজ্জা, লজ্জা। Shame,
তারপর দেখেন এখানে আরেকজন, তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। এটা আমাদের নারী প্রার্থীকে উল্লেখ করে মেনশন করছেন। তার পরিচয় সহ এখানে আছে, প্রোফাইলে দেখেন তাদের যে আমাদের বিএনপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে। তবে আরেকজন তিনিও সেম, তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে, মানে এই কমেন্ট করছে তিনি, তার ছবি সহ এখানে আছেন, তিনিও সেই দলের নেতা। তারপর আসেন আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্র দলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে তিরিশটা কেস ধর্ষণের কেস চল্লিশটা যেগুলো সেগুলো ভুলে গেছেন, তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে, সেবাদাসী সেবাদাসী পোস্টার গার্ল কমেন্ট করছেন।
shame, লজ্জা, লজ্জা, লজ্জা।
তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জাওলা করে দিবে, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হইতে হবে, প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন, মানে জুমাকে মেনশন করে করছে, তাকে মেনশন করে পোস্ট করছে।
Shame, shame, shame.
আরেকজন দেখেন, তিনি আমাদের একজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক, তিনিও সেই দলের আরেকজন।
লজ্জা।
তবে আরেকজন দেখেন, তিনি লিখছেন গুপ্ত শিবিরের খাদ্য এগুলো।
এখানে অসংখ্য, আমার কাছে মানে এখানে তো সবগুলো আনি নাই, পাঁচ শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে, সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি। একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয়, বক্তব্যের নেতৃত্ব দেয়, এমন সবগুলো আর কি। এই যে এখানে আরেকজন, মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি। আমি।